স্বাগতম দর্শক, জামানস ভয়েস শোনার জন্য ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে আরেকবার। দর্শক, সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের মোটিভ আস্তে আস্তে বের হতে শুরু করেছে। পুলিশ ইতিমধ্যেই শনাক্ত করতে পেরেছে এই হত্যাকাণ্ডে সরাসরি কারা অংশগ্রহণ করেছিল এবং এই হত্যার মূল পরিকল্পনাকারীকে, সেটাকেও তারা শনাক্ত করতে পেরেছে। তবে এখন দেখার বিষয় তারা কত দ্রুত এই অপরাধীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে পারে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এই হত্যার মূল পরিকল্পনাকারী হচ্ছে মূলত শিমুল বিশ্বাস, চরমপন্থী নেতা। সে তার নাম পরিবর্তন করে ফেলে এবং সে নতুন আইডি কার্ড এবং নতুন পাসপোর্ট বানিয়ে ভিন্ন নামে সে কলকাতায় যায় এবং সে সেখানে গিয়ে হত্যাকাণ্ডের সাথে সরাসরি অংশগ্রহণ করে এবং তার হত্যার মূল পরিকল্পনাকারী হচ্ছেন তারই বন্ধু যুক্তরাষ্ট্র প্রবাসী আখতারুজ্জামান শাহিন। আপনারা, আমি একটা রিপোর্ট করেছে, সেখান থেকে আমি আপনাদের একটা অংশ পড়ে শোনাই, তারপরে আমি আমার ব্যাখ্যা আসবো। দর্শক, আনোয়ারুল আজিমকে খুনে ভাড়া করা হয় খুলনা অঞ্চলের কুখ্যাত সন্ত্রাসী শিমুল ভূঁইয়াকে। তিনি চরমপন্থী সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতা এবং সেই শিমুল ভূঁইয়াই নিজেকে আমানুল্লাহ নামে পরিচয় দিয়েছেন। যে শিমুল ভূঁইয়া নিজের নাম সৈয়দ আমানুল্লাহ বলে পরিচয় দিয়েছেন, তিনি সেই নামেই পাসপোর্ট বানিয়েছেন এবং কলকাতায় গিয়েছিলেন। 19 সালের 10 অক্টোবর ঢাকা থেকে পাসপোর্টটি করা হয়েছিল। পাসপোর্ট করতে একই নামে তিনি জাতীয় পরিচয়পত্র তৈরি করেছেন। কিভাবে তিনি শিমুল ভূঁইয়া থেকে আমানুল্লাহ হলেন এবং ভুয়া পাসপোর্ট ও এনআইডি তৈরি করলেন, এখন সেই প্রশ্নের উত্তর খুঁজছেন গোয়েন্দারা। আমি পরের অংশে আসছি দর্শক পরে। দেখুন, তার মানে সমাজে এটার থেকে সুস্পষ্টভাবেই বোঝা যায় যে বাংলাদেশে যদি আপনার কাছে অর্থবিত্ত থাকে, ক্ষমতার প্রভাব থাকে, তাহলে আপনি যে কোনো আইডিও তৈরি করতে পারেন। এই সকল দেশে আমরা যখন দেখি একটা আইডি আপনার প্রত্যেকটা ডকুমেন্ট সঠিক হতে হবে এবং সেই ডকুমেন্টগুলো ভেরিফাইড হওয়ার পরেই আপনার আইডি দেওয়া হয়, কারণ আইডির সাথে অনেকগুলো বিষয় রিলেটেড। আপনার বেনিফিটের ব্যাপার আছে, আপনার সরকারের সুযোগ সুবিধার ব্যাপার আছে, আপনার ন্যাশনাল হেলথ সার্ভিসে আপনার হসপিটালে ফ্রি চিকিৎসার ব্যাপার আছে। কিন্তু বাংলাদেশে পাসপোর্ট বলেন, এনআইডি বলেন, সব কিছুই ভুয়া বের করা যেতে পারে। আর এই ভুয়া বের করে যাওয়ার কারণেই তার আইডেন্টিটিটাও এখানে ফ্রড হয়েছে। সেই আইডেন্টিটি ফ্রড করেই কিন্তু সে কলকাতা গিয়েছে এবং অন্য নামে সে এই হত্যাকাণ্ডে জড়িত হয়েছে। ভাগ্যিস যিনি নিহত হয়েছেন তিনি একজন সংসদ সদস্য বিধায় এটাকে সরকার, রাষ্ট্র এবং পুলিশ গুরুত্ব দিয়ে হয়তোবা অতি দ্রুতই সেটা শনাক্ত করতে পেরেছে এবং অপরাধীকে এখন আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। তিনি যদি সংসদ সদস্য না হতেন, হয়তোবা এই ধরনের ভুয়া আইডি এবং আইডি ফ্রড করার কারণে যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে তাদেরকে হয়তোবা শনাক্ত করা সম্ভব নাও হতে পারত। যাই হোক দর্শক, এই সেই সাংসদের ব্যাপারে যেটা বলা হচ্ছে, পুলিশের জিজ্ঞাসাবাদে অন্যান্য সূত্র মতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আনোয়ারুল আজিমকে খুনের পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সৈয়দ আমানুল্লাহ নামে পরিচয় দানকারী শিমুল ভূঁইয়া। তার গ্রামের বাড়ি খুলনার ফুলতলার দামোদর ইউনিয়নে। তিনি খুলনা অঞ্চলের চরমপন্থী সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতা ছিলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্র বলছে, শিমুল ভূঁইয়ার বিরুদ্ধে খুনসহ অন্তত 2 ডজন মামলা রয়েছে। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে সে পেশাদার খুনি। গণেশ নামের এক ব্যক্তিকে খুন করে যশোরের অভয়নগর থানার এক মামলায় আমানুল্লাহ 7 বছরের জেল খাটেন। ইমান আলী নামের এক ব্যক্তিকে খুনের ঘটনায় 2000 থেকে 2013 সাল পর্যন্ত জেল খাটেন। এদিকে আমানুল্লাহ নামের বিষয়ে খুলনার খোঁজ করে প্রথম আলো। সেখানে চরমপন্থীদের সম্পর্কে ওয়াকিবহাল একটি সূত্র বলছে, আমানুল্লাহ নামে এক চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার অন্যতম সহযোগী ছিলেন। তার মানে সে তার সহযোগীর নামটাই ব্যবহার করেছে, যাতে পুলিশ এখানে বিভ্রান্তিতে পড়ে যায়। কারণ আমানুল্লাহ নামে যদি আরেকজন শীর্ষ সন্ত্রাসী থাকে, তাহলে পুলিশ তো সেই আমানুল্লাহকেই খুঁজবে, আর সে কারণেই সে হয়তো এই প্রতারণার আশ্রয়টা নিয়েছে। কিন্তু খোঁজ নিয়ে জানা যায়, শিমুল ভূঁইয়া এখনও খুলনার অপরাধ জগতে আতঙ্কের নাম। তার স্ত্রী সাবিনা ইয়াসমিন এখন খুলনা জেলা পরিষদের সদস্য। শিমুলের ভাই শরীফ মাহমুদ ভূঁইয়া দামোদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তার মানে দেখেন, সে যে শুধু সন্ত্রাসী তা নয়, তার ভাই এবং স্ত্রী কিন্তু সমাজে জনপ্রতিনিধিও। তার মানে তাদের সমাজে একটা অবস্থানও আছে এবং সে কারণেই তারা এই সরকারি দলের ছত্রচ্ছায়ায় তারা কিন্তু সেই অপরাধগুলা করতে পারতেছে। খুলনায় খোঁজ নিয়ে জানা যায়, আক্তারুজ্জামান ওরফে শাহিন ঝিনাইদহের কোটচাঁদপুরে উপজেলার এলাঙ্গা গ্রামের আসাদুজ্জামানের কাটুমিয়ার ছেলে। আচ্ছা, যাই হোক, এটা বলা হচ্ছে তার মূল পরিকল্পনাকারীর কথা। সেই পরিকল্পনাকারী হচ্ছেন তারই বন্ধু যুক্তরাষ্ট্র প্রবাসী। ঢাকা ও কলকাতার সূত্র জানিয়েছে, 13 মে কলকাতায় নিউ টাউনের সঞ্জিতা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে হত্যা করা হয় আনোয়ারুল আজিমকে। তার নিখোঁজ হওয়ার ঘটনায় 18 মে কলকাতার বরাহনগর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছিল। তদন্ত করতে গিয়ে কলকাতার পুলিশ তথ্য পায় যে ওই ফ্ল্যাটে আমানুল্লাহ ও শিলান্তি নামের দুই ব্যক্তিও ছিলেন। ওই তথ্যের সূত্র ধরে দুইজনকেই আটক করে ডিবি। পরে ফয়সল আলী ওরফে সাজি নামে আরও এক ব্যক্তিকে আটক করে। তার মানে এখানে একটা জিনিস হচ্ছে যে এই আনোয়ারুল আজিমকে হত্যার জন্য মূলত আপনারা দেখেন সেই পূর্ববাংলার কমিউনিস্ট পার্টির যে শিমুল বিশ্বাস আনোয়ারুল্লাহ নাম ধারণ করেছে, সে সরাসরি খুনে অংশগ্রহণ করেছে এবং তার যে বন্ধু আক্তারুজ্জামান আসাদুজ্জামান কাটুমিয়ার ছেলে, হ্যাঁ, আক্তারুজ্জামান ওরফে শাহিন ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি গ্রামের জড়িত। যাই হোক, তার মানে এই অপরাধের সাথে যারা জড়িত এবং যারা এই হত্যার সাথে জড়িত, এখানে তার যে বন্ধু, তার সাথে নাকি তার ছিল হুন্ডি ব্যবসার লেনদেন, এবং সেই হুন্ডি ব্যবসার থেকে কথাও জানা যাচ্ছে যে সে বিরাট অঙ্কের একটা টাকা ক্ষমতার প্রভাব খাটিয়ে তার বন্ধুর কাছ থেকে সরিয়ে নেয়, যার ফলে তিনি অনেকটা অসহায় হয়ে যান। কারণ যেহেতু আনোয়ারুল আজিম একজন এমপি, তার মানে তারা যে আন্ডারওয়ার্ল্ডের সাথে আন্ডারগ্রাউন্ডে তারা যে অবৈধ কাজগুলো পরিচালনা করছেন এবং তাদের সেই আর্থিক লেনদেনের দ্বন্দ্বই যে তার মৃত্যুর জন্য দায়ী এবং তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়াবে, তিনি সেটা বুঝতেও পারেননি। অন্তত তিনি হয়তোবা সেটা মনে করেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে একজন এমপি তো যা খুশি তাই করতে পারে, অনেকটা এরকম একটা ভাব আছে অনেক বেশিরভাগ এমপিরই আমি বলছি, সবাই যে আমি সেটা বলবো না। আর যেহেতু গত 15-16 বছর থেকে বাংলাদেশে আদৌ কোনো নির্বাচনই হচ্ছে না, জোর করে সংসদ গঠন করে ফেলা হচ্ছে, তার মানে এই সকল ব্যক্তিবর্গের সমাজে মানুষের কাছে ভোটের জন্য যাবার তারা আর কোনো প্রয়োজনীয়তা বোধ করছেন না। সে কারণেই তারা হয়তোবা এই অপরাধগুলো একের পর এক করেই যাচ্ছেন। এই আনোয়ারুল আজিমের ব্যাপারে আরও অভিযোগ আছে, ওই স্থানীয় এক জায়গায় নাকি 2016 সালে ছাত্র শিবিরের একটা কর্মীকে ধরে নিয়ে আসেন, এনে তাকে নির্যাতন করলে তার মা পার্শ্ববর্তী গ্রাম থেকে এসে তার কাছে তার সন্তানের প্রাণ ভিক্ষা চান এবং তার মা নাকি শেষে এক পর্যায়ে এটাও বলেছিলেন, আমার ছেলে আজ থেকে আর ছাত্র শিবির করবে না এবং সে ছাত্রলীগ করবে। যদি সেটা সত্য হয় তাই থাকে দর্শক, তার উত্তরে জনাব আনোয়ারুল আজিম নাকি বলেছিলেন ওর ছাত্রলীগ করতে হবে না, আওয়ামী লীগ ছাত্রলীগ করার মতো অনেক মানুষ আছে, সে ছাত্রলীগ না করলেই হবে। এবং পরবর্তীতে সেই ছেলেটাকে নাকি তার বাড়ির থেকে প্রায় 40 কিলোমিটার দূরে একটা জঙ্গলে পাওয়া যায় তার লাশ। সেই লাশটার নাকি বাম চোখটাও উপড়ে ফেলা হয়েছিল। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে তিনি যে একজন মাফিয়া চক্রের সাথে জড়িত, একজন অপরাধী বা একজন সন্ত্রাসী। কিন্তু প্রশ্ন এখানে এই হত্যাকাণ্ডের সাথে ওইটা মিলিয়ে দেখার অবকাশ না থাকলেও এটা বলতেই হবে, অপরাধীকেও যদি কেউ হত্যা করে তাহলে তার ন্যায় বিচার হতে হবে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। তবে এই ধরনের হত্যাকাণ্ডের সাথে তিনি সহ সমাজের আরও যে অনেক আনোয়ারুল আজিম আছেন এবং তারা যে অপরাধ করেই বেড়াচ্ছেন দাপটের সহিত আইনের ঊর্ধ্বে উঠে সংসদ সদস্য কিংবা রাষ্ট্রীয় পরিচয় ব্যবহার করে, সেটা বলার অপেক্ষা রাখে না। অন্তত আনোয়ারুল আজিমের এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটাই প্রমাণ হলো এবং ধীরে ধীরে তার যে অপরাধ জগতের যে নিয়ন্ত্রণ সেটাই এখন জনসম্মুখে আসতে শুরু করেছে। এই অবৈধ নির্বাচনের ফলে এরকম আরও অনেক এমপি আছেন, তাদের নিজ নিজ এলাকায় যে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন, এটার থেকে অবসানের একটাই পথ, একটি সাস্টেইনেবল এবং অ্যাকাউন্টেবল ডেমোক্রেসি এবং ডেমোক্রেটিক সোসাইটি আমাদের প্রয়োজন। আর সেজন্য প্রয়োজন একটি গণতান্ত্রিক সরকার সবার আগে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো।